আজকে যে আপনারা প্রতিবাদ করছেন, আমরা দেখেছি গতকাল সন্দীপ ঘোষ এবং ওসি তারা দুজনেই বেল পেয়ে গেল সিবিআই অপদার্থতার জন্য, কি বলবেন?
দেখুন, আজকে শুভঙ্কর সরকার প্রদেশ কংগ্রেস সভাপতির নেতৃত্বে সিবিআই অফিসে একটু পরেই জোরদার বিক্ষোভ হবে কংগ্রেস পার্টির তরফে। তার কারণ Modi Bureau of Investigation setting, eating আর গেটিংয়ে বিশ্বাসী। যারা এত বড় একটা অর্গানাইজ ক্রাইম করলো, তারা রাস্তায় ঘুরে বেড়াবে বেল পেয়ে। আমরা দেখতে পাচ্ছি বেল, জেল কোনো যাত্রাই কিছুতে হচ্ছে না। এই সিবিআই কেন, ইডি কেন পশ্চিমবঙ্গেই একমাত্র শূন্য পাচ্ছে? সারদা নারদায় শূন্য পেয়েছে, সব চোরেরা রাস্তায় ঘুরছে। তাহলে তৃণমূল এবং বিজেপির ভেতরে কি এমন আন্ডারস্ট্যান্ডিং হয়েছে উচ্চ পর্যায়ে যে মোদি ব্যুরো অফ ইনভেস্টিগেশন পুরো শুইয়ে কাটিয়ে দিচ্ছে পশ্চিমবঙ্গে? এটাই তো অদ্ভুত।
আপনারা আজকে যে ওখানে যাবেন, ওখানে গিয়ে কি কি কর্মসূচি রয়েছে আপনাদের?
শুভঙ্কর সরকারের নেতৃত্বে কর্মসূচি হবে, একটু পরেই দেখতে পাবেন। আমরা কিছু স্পেশাল আইটেম নিয়ে এসেছি সিবিআইকে গিফট করার জন্য, সেগুলো ক্রমশ প্রকাশ্য।